গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি আমিও খুব ভালো আছি। আজকে ওয়েদারটা না সেরকমভাবে ভালো নেই। আর দেখো জলখাবারে এই যে বেগুন পুড়েছি, এই বেগুন মাখা দিয়ে সবাই মুড়ি খাবে, মানে সবাই, আমি মানে সবাই। ওয়েদারটা দেখেছো এতটাই বাজে, এরকম ওয়েদার হলে ভালো লাগে বলো? একটুও ভালো লাগছে না। তারপর ছেলেকে, আজকে তো রবিবার, তাই জন্য আর ছেলেকে স্কুলে নিয়ে যাইনি, ও আজকে বাড়িতেই আছে। আর তারপরে সবজি, এই যে সবজি কাটতে বসে গেছি, রান্না হবে। আর কি রান্না হবে তা তোমাদের তো বলছি। আজকে আমাদের বাড়িতে রান্না হবে মূলো, শালগম আর বেগুন দিয়ে একটা তরকারি, বড়ি দিয়ে, আর আরেকটা গায়ে গায়ে মানে ও নিরাম বড়ি দিয়েই ঝোল, আর কিছুই হবে না। নিরামে আর কী, নিরামিষে কী খাওয়া যায় বলো তো? ভালোই লাগে না। নিরামিষ যখনই হয় না তখনই খুব ভালো। আমার তো বিশেষ করে আমার নিরামিষ খেতেই একটু ইচ্ছে করে না, তা হলেও খেতে হবে, কোনো কিছু করার নেই। তারপরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখো, এই যে চুলে চিরুনি করছি, চুলে চিরুনি করে তারপরে চুল খুলতে বসবো বসবো আর চুলটা না ভালোভাবে চিরুনি, আর মায়ের বাড়িতে কী হতো, রাতে চুলটা চিরুনি করতাম, কিন্তু এখানে যা এসেছি আগে মানে বিকেলবেলায় চুলটা চিরুনি করে নিই। যে দেখেছো চুলটা ভালোভাবে চুলের চিরুনি করে ভালোভাবে বিছানাটাকে গুছিয়ে এখন যাচ্ছি ছেলে কী করতে। আর দুপুরে যে ওষুধ খেয়েছিলাম ওষুধটা বিছানা থেকে তোলা হয়নি, তাই জন্য ও ওপরে এখন এই যে তুলে রাখলাম। তারপর এখন যাব, এই যে লাইটটা অফ করে যাব বাইরের দিকে। ছেলে কী করছে, ছেলে তো জানো দুষ্টুমির শিরোমণি, ও যে কী করছে নিজেও জানি না। তার মধ্যেই দেখছি তার মধ্যেই দেখছি যে আমাদের টাইম কলে জলও চলে এসেছে। এখন একটু জল ধরতে যাবো। আমার একটা ভাই হয়, ভাই ওখানে পা ধুচ্ছে বসে, দেখেছো পা ধুচ্ছে। আর শাশুড়ি আর আমার একটা কাকি শাশুড়ি ওখানে বসে বসে চুল খুলছে। শ্বশুরমশাই গরুর কাছে কী করছে আমি তা জানি না। আর ছেলে যে কোথায় গেল কী করে বলবো। আর এইদিকে দেখো আমাদের জেঠিমাদের মানে এই যে দেখাচ্ছ এখানে যে কাজটা হতো তার ভেতরে মাটি দিয়ে দিয়েছি যাতে ইঁদুর আর মাটি না খেলতে পারে। আর এদিকে দেখো আমাদের জেঠিমাদের বাড়িতে না খুব সুন্দর ফুলের বাগান করেছে, কিন্তু জেঠিমা জেঠু থাকে না বাড়িতে, মাসে মানে মাঝে মধ্যে আসে, তাই জন্য আমরা একবার মানে এই ফুল বাগানে মাঝে মাঝে জল দিয়ে দিই। দেখেছো খুব সুন্দর গাঁদা ফুলের গাছ লাগিয়েছে।
খুব দারুণও লাগছে দেখতে, এত সুন্দর লাগছে না বলে বোঝাতে পারবো না। তারপরে বিকেলবেলা মার আসার কথা আছে, জানি না কি করবে মা, আসবে কি না, যদি আসে তো ভালো। আর এদিকে দেখো এই যে আলু গাছ লাগানো হয়েছে, আলু গাছ নিচে হয়তো আলু হয়েছে নাকি তা আমি জানি না। আর আলু গাছের সম্পর্কে সত্যি কথা আমি সত্যি কথা আমি সত্যি কিছুই বলতে পারবো না। আর ওয়েদার দেখেছো, ওয়েদারটা এতটাই বাজে, একটা বিশ্রী ওয়েদার হয়ে আছে এই কয়দিন, ভালোও লাগছে না। একটু রোদের মুখ না দেখলে ভালো লাগে বলো? শীতের বেলায় সবসময় যেন একটু রোদের মুখ দেখতে হয়। তারপর বলতে বলতে মাই ফোন করলো, মা চলে এসেছে আমাদের বাড়ির সামনাসামনি, তাই জন্য মা বললো যে তুই একটু এগিয়ে আয়, আমি তো আমি ব্যাগটা নিয়ে এসেছি। আমার ছেলের ব্যাগটা ওখানে রেখে চলে এসেছিলাম আর কি, তাই জন্য বাব মা ব্যাগটা নিয়ে নিয়ে চলে এসেছে। তারপরে ওর জেঠিমাও একটু গিয়েছিলো মানে কাজে, আজকে বাড়িতে ছিল না, দুপুরে এই সবে এলো। আর আমার ছেলের জন্য একটা বোতল এনে, বোতলটাও খুব সুন্দর দেখতে। বলো তাহলে আর বেশি কিছু বলতে চাই না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থাকবে, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমার ইউটিউব ফ্যামিলি, টাটা, ভালো থাকো সবাই।